সরকারের পরবর্তীতে জেলা প্রশাসক আপনি শহীদদের।
আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। বীর শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কটূক্তি করা সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় আনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে লালমনিরহাট সচেতন নাগরিক সমাজ। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ওই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেন তারা। বক্তব্যে লালমনিরহাট সচেতন নাগরিক সমাজের নেতারা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় তাপসী তাবাসসুম উর্মি বিভিন্নভাবে ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টায় নিমজ্জিত ছিলেন। তিনি আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এ সময় তারা বীর শহীদ আবু সাইদকে নিয়ে মন্তব্য করা ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করায় উর্মির বহিষ্কারের দাবি জানান। যদি দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় তবে এরপরে আরও কঠোর কর্মসূচি দিবে বলে জানান তারা। এর আগে গত রবিবার তাবাসসুম উর্মিকে ও এসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করে প্রজ্ঞাপন জারি করলেও সোমবার বিকেলে প্রশাসন মন্ত্রণালয় তাকে চাকরি থেকে সাময়িক বহিষ্কার করেছে। তাই তার স্থায়ী বহিষ্কার চেয়ে এই বিক্ষোভ ও মানববন্ধন করেছেন তারা।
স্বাধীনতার মহানায়কের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এই মানববন্ধনের পক্ষ থেকে সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে কর্মসূচি দিয়েছে উত্তরবঙ্গ ব্লকে, আগামী দিনে সরকারের পরবর্তীতে জেলা প্রশাসক আপনি শহীদদের আকাঙ্ক্ষার জেলা প্রশাসক লালমনিরহাটের এসপিকে বলতে চাই, আপনারা শহীদদের আকাঙ্ক্ষার জেলা প্রশাসক জেলা তার উত্তরবঙ্গ ব্লকের পক্ষে আমরা সকলে সর্বাত্মক ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।